আজকে চলে যাচ্ছি বাপের বাড়ি। আমার ভাগনা নিতে আসছে, ও স্কুল থেকে আমাদেরকে নিয়ে দেন বাসায় চলে যাচ্ছি একসাথে সবাই। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বাসায় চলে এলাম। আসার পরই রাদিয়ার খালামণি রাদিয়ার জন্য অনেক কিছু কিনে রেখেছে। এখানে অনেকগুলো ক্লিপ, ওর জন্য মাথার ব্যান্ড, মোজা এগুলো কিনেছে। দেখতেই পাচ্ছেন সে সবগুলো ক্লিপ একসাথে পরছে মাথায়। দুই ভাইয়ের আদরের ছোট বোন রাদিয়াকে ওরা অনেক আদর করে। আমার বোনের দুইটা ছেলে, তো একজন মাদ্রাসায় থাকেন, তো আমরা যতবারই যাই না কেন ওকে একবারও আমরা পাই না। তো এবার ওর ছুটি আছে, সেজন্য ও রাদিয়াকে দেখে অনেক হ্যাপি। ও রাদিয়ার সাথে সাথে সারাক্ষণ খেলাধুলা করে। আর এই ক্লিপগুলো দেখেন কিভাবে বোনকে পরিয়ে দিচ্ছে।
টিপ দিয়ে দিতে হয়।
আমার বড় বোন কেক বানিয়ে রেখেছে আমাদের জন্য। ও খুব ভালো কেক বানাতে পারে। কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়েছে। তো যতবারই এখন বাবার বাড়িতে আসি না কেন, ও আমাদের জন্য কেক বানিয়ে রাখে। আর রাদিয়া অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ। রাদিয়াকে কেক দেখালাম, এখন কেক দেখে সে পাপার কোল থেকে নেমে গেছে খাওয়ার জন্য।
কি খায় রাদিয়া?
দাও।
ইয়ামি।
Wow, wow. এই পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, এই পড়ে গেছে, এই পড়ে গেছে, এই পড়ে গেছে, এই যে পড়ে গেছে,
এই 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 কি দুষ্টামি করে চিন্তা করো,
এই যে পড়ে গেছে, এই যে পড়ে যাবো, পড়ে যাবো, দি আঙ্গাই দি, আঙ্গাই দি, আঙ্গাই দি, আঙ্গাই, এমন আঙ্গাই, এই ও এই
ভয় পায়।
আমাদের জন্য আম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, তো হঠাৎ করে আমের কথা মনে হয়েছে আর আব্বু কাটা শুরু করে দিয়েছে।
নাও দেখো, ধরো একটু হাত দাও, হাত দাও না একটু। আইসক্রিম এটা আব্বা কিভাবে কাটলো দেখো।
এটা আমার ছেলে নানা। এ উরি বাবা রে বাবা রে, উরি বাবা। এ
খেলতেছে রাদিয়া, খেলতেছে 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 রাদিয়া। রে মাসপি আরো জোরে,
ওর মার এক ঘুম হয়ে গেছে।
আরো জোরে, আরো জোরে। রাখেন একটু, তুমি পিছনের দিক ঢালান দাও তো।
হ্যাঁ, এটা তারা চারটা খাওয়া তো। এই যে নানা এটা আছে না,
খাবেন এই যে, এই যে
কোথায়
হ্যাঁ তো খাইবই, কিন্তু
এই যে
উৎপাদন 24।
একটা দাও তুই।
গরম তো।
হ্যাঁ ডেট নাই তো।
রাত যখন খাইতে পারে আবার রেখে দেবো কালকে।
শেষ। আর খাবে? আরেকটু আরেকটু না খাক, ও খাইতে পারতেছে তো খাক, সমস্যা কি? আব্বা রান্না মজা হয়েছে বোঝা যাইতেছে, রাদিয়া খুব মজা করে খাইতেছে।
অনেক দিন ধরেই নেহারি খেতে ইচ্ছে করছিল, তো আব্বু আমাদের জন্য নেহারি রান্না করেছে আর খেতে অসম্ভব মজার হয়েছে। আর এখানে রাদিয়া বসে বসে চুড়ি পরছে। বাংলাদেশে আসার পর থেকে তার পছন্দের লিস্টে যুক্ত হয়েছে চুড়ি আর মালা, সে অনেক পছন্দ করে।
কামড় দিবে রাদিয়া। নো নো রাদিয়া নো, ধরো না, কামড় দিয়ে দিবে।
আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ রাদিয়া।
আল্লাহ হাফেজ।